সলাত হচ্ছে মানে নামাজ হচ্ছে মমিনের সফলতার চাবিকাঠি। মমিনের সফলতার চাবিকাঠি কি? নামাজ। সফলতা যদি অর্জন করতে হয় তাহলে নামাজ দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনগণ সফল কাম হয়েছে যারা অত্যন্ত বিনয় ও মনোযোগিতার সহিত সালাতকে আদায় করে, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, জীবনে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে কি পড়া লাগবে? নামাজ। বলেন নামাজ। এ কথা কে বলছেন? এ কথা আল্লাহ পাকই বলছে। নামাজটা যদি বিনয়ের সহিত আর মনোযোগিতার সহিত খুশুখুজির সহিত হয়ে যায় তাহলে মোমেন সফল কাম, সাকসেস দুনিয়া এবং আখেরাতে, বলেন সুবহানাল্লাহ।